দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। শনিবারে এবং মঙ্গলবার হাট বসে, আর আজকে মঙ্গলবার পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ। আমরা দেখছিলাম এখানে একটা সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর, কিন্তু একটু এই যে ওকে কানে একটু স্পট, হ্যাঁ কানে একটু স্পট আছে,
এটা ভাই ওই খামারের খামারের পিন মারছে,
খামারে পিন মারছিল,
এটা কিন্তু কোনো স্কুল গরু মারছে। হ্যাঁ বুঝতে পারছি। দাম কত ভাইয়া? কত ওইটা ওদের
একটু লেজটাও সমস্যা আছে।
এটা হলো সাইওয়ালার মধ্যে অরিজিনাল ভাই, পা মোটা, এটা পার্সেন্টের বাচ্চা, এটা নাইনটি ফাইভ।
হ্যাঁ কত চেয়েছে? কত চেয়েছে?
আমি ষাট করছি ভাই, আমি বাহাত্তর চাষ, আমি ষাট করছি।
বাহাত্তর চাই, ষাট বলছেন। বাচ্চাটা আছে ভালো।
বাচ্চা ভালো।
কত শেষমেশ কত চাইলো?
উনি ভাই চাইছে ভাই, আমি পার্টি মনে করছি দুই হাজারের উপর নিবে না, আর উনি চাইছে মানে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছে, আর আপনারা
আমি আমরা বলছি, আমার নরসিংদীর ভাই বলছে বাষট্টি,
হ্যাঁ বাষট্টি পর্যন্ত বললেন,
বাষট্টি বন্ধ, এরপর নেওয়া যাবে না। না ভাই আমাকে টার্গেট দিচ্ছে।
বাষট্টি এবং পঁয়ষট্টি।
ষাট
এখানে এটা কত বলা হয়েছিল?
এটা ভাই ষাট করছি, ষাট।
কত চাইছে?
দাদা বাটা কত পারে? হ্যাঁ বাটা আপনি
ছেষট্টি আর ষাট।
ছয় বান্ডি হলে বান্ধ, যাও যা যা, ছয় বান্ডি হলে বান্ধ, ছয় বান্ডি হলে বান্ধ, ষাট দিলে পাওয়া যাবে, তোমরা তোমরা দিলে পাওয়া যাবে। এটা কত ভাইয়া?
লাম্পি দাদা জোড়াটা কত করে দিবা আমি কত? একশো না? ভালো একশো। হ্যাঁ ভালো করেছি বা ভাঙা ভাঙে নাই, আরে ভাঙা কোনো আলাপ করে ভালো করছি। তাহলে পুরোপুরি লেভেল দিব, যা আছে আছে।
ভালো হয়েছে না?
ওটাও টাকা পা।
ওটাও টাকা, হ্যাঁ তা তো অবশ্যই।
এটা ওই নরসিংদির ভাই ভাই সকাল থেকে একশো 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 একশো।
নরসিংদির ভাই একশো একশো তখন থেকে ধরে রাখছে।
হ্যাঁ সকাল থেকে টার্গেট দিচ্ছি।
আর চাচা চাই একশো তিরিশ।
হ্যাঁ না বিশ বিশ বাটা কত বারে বাটা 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 এলাও অনেকদিন ফাঁকা আছে। কত চারশো পাঁচে দেবো।
আর এটা এটা এটা
এটা কত ভাইয়া? পাচ্ছি না। হ্যাঁ দেখি ভাই রাস্তা ক্লিয়ার করেন। পঞ্চাশ পঞ্চাশ
হ্যাঁ, পঞ্চাশ পাওয়া যাবি?
দিলে পাওয়া যাবে পঞ্চাশ।
কত কত? পঞ্চাশ।
মানে ওই জোড়াটা ভাই একশো দশের বাড়ি মারে, আমরা কইছি একশো পাঁচ,
একশো পাঁচ বললেন ওই জোড়াটা, আর এটা পঞ্চাশ।
আর এটা কইছি পঞ্চাশ। হ্যাঁ দুই হাজার দেওয়া যাবে।
শেষে কত চাইলো?
দেখো না, এলা একটা থাক না, আটা থাকবে, আটা আটা আমের আটা। এই যে আমার আটা হচ্ছে, এই দেখো আটে, এই যে আমার আটা, এই আমার আটা, সব আমার আটা।
ডোঙ্গা
একটা একটা দেখো নাই না।
ডোঙ্গা হাজার ধরা যায় না।
তোমার ফ্রেশ কথা, ফ্রেশ মানুষ ফ্রেশ কথা কইছে। হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
পাঁচ মানে পঞ্চান্ন।
আমি কইছি বাহান্ন।
হ্যাঁ, এই শোনো, ইঙ্গার দাম কেউ কম চাবা না।
খায় না খায় না।
কত চাইছিলেন ভাই এটা? সত্তর।
ভাইয়া তোরটা কত ভাইয়া? লাম্পি হচ্ছে নাকি রে? কেমন মাল লাগবে এমনি। এটা কত?
কত কত চাইছেন?
ভাই দাম আজ বেশি যাচ্ছে ভাই, বড় গোবিন্দের কাছে মাল নেই, কিন্তু আজকে আমার কাছে দাম বেশি যাচ্ছে।
কত দিন কম তো
এ ভাই আগের বাজার ফেলা, এখন গরু প্রতি পাঁচ হাজার টাকা এমনি কম।
পঁচাত্তর,
আমি বলছি ভাই পঁয়ষট্টি পঁয়ষট্টি দেওয়া যাবে না বন্ধু?
পঁয়ষট্টি।
বাচ্চাটা ভালো ভাই,
আর এটা কত হলে দেওয়া যাবে ভাই? পঁয়ষট্টি।
এ কি হলো, বেচা আছে
কত শেষে কত চাইলেন?
সেটা চাইছে ভাই আমার কাছে ভাই, ভালো লোক আছে তো এখানে চাইছে ভাই, মানে চাইছে আমার কাছে মানে সত্তর হাজার পাঁচশো, আর আমি বলছি পঁয়ষট্টি, যা বলছি এবার সবাই যা।
ওটা বলা যাবে না, ও এটা তো অনেকক্ষণ ধরে দাম দিচ্ছিলেন,
এটা ভাই সকাল থেকে দাম দিচ্ছি ভাই, সকালে দাম করছিলাম পাঁচপান্ন, আর এখন দাম করছি বাহান্ন।
কত ধরে রাখছেন চাচা? এখন বাউন্ন, তিন হাজার কম।
তার মানে আগে হাট আছে পিছিয়ে হাটে তিন হাজার টাকা কম বললাম।
ওদিক যান, দাম কমছে একটু সরেন তো।
দাম কম, এটা দাম এখন কম, মানে ওরা নিচে আর কি, ওরা বেঁচে খাবে বুঝছেন, এটা আমার দিকে ছিল না।
বাউান্ন।
আমাকে ওরা কত নিচ্ছে না আমি সব জানি। এখন আমি ওনাকে এক হাজার টাকা লোড দিতে যাচ্ছি।
কত হলে নেবেন এখন?
আমি যেটা আমাকে দিয়ে চাইছিল তার চেয়ে আমি এক হাজার টাকা কম দিই। আমি এখন মনে করছি চুয়ান্ন হাজার টাকা হলে মালটা নিব।
চুয়ান্ন হাজার হলে নেওয়া যাবে। চাচা দেওয়া যাবে না?
চাচা হ্যাঁ জানবি জানবি আদি আদি জানবি
কত হলে দেওয়া যাবে চাচা?
মানে ভাই উনি পাঁচপান্ন ভাঙ্গাবা চায় না, আমি বলছি চুয়ান্ন।
পাঁচপান্ন, চুয়ান্ন, চুয়ান্ন এবং পাঁচপান্ন।
দেওয়া যাবে না।
কটা আলমগীর ভাই, কটা হলো টোটাল?
গরু হচ্ছে পাঁচটা ভাই, নরসিংদী ভাইয়ের জন্য, আর তিনটা তিনটা যেমন এখানে দাম দিচ্ছি এই গরুটা, এবার ভাই যখন দাম দিচ্ছি আমি তেষট্টি, আর ভাই মনে হয় পঁয়ষট্টির বাড়ি মারছে, আমার আর দু তিনটা এভাবে চিপে চিপে গেলে হয়ে যাবে আর
আর কয়টা নেবেন? আর কয়টা নেবেন? আর তিনটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা। এখন কেউ যদি এই ধরনের গরু যোগাযোগ করে কিনতে চায় সুযোগ আছে, মোবাইল নাম্বারটা দেন।
ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই। এই হাট থেকে জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ three six three.
হ্যাঁ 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 three six, ঠিক আছে।